আশুরা ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে পুরান ঢাকার হোসাইনি দালানে। বেশ কিছু বিষয় আরোপ করা হয়েছে কড়াকড়ি, আর জানিয়ে সন্তুষ্ট আগতরাও।
পুলিশ বলছে, গেলবারের তাজিয়া মিছিলে হামলার বিষয়টি মাথায় রেখে এবার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। রিপু আহমেদের ক্যামেরায় আরও জানাচ্ছেন Mahfuz Kamal.
দশই মহরম পবিত্র আশুরা, ইমাম হোসেনের শাহাদাতের দিন। এ নিয়ে গত চারশো বছর ধরে তাজিয়া মিছিল বের হয়ে আসছে রাজধানীর হোসাইনি দালানের ইমামবাড়া থেকে। আট মহরম থেকে টানা তিন দিন বের হয় তাজিয়া মিছিল। তবে গত বছর বোমা হামলা পাল্টে দিয়েছে ঐতিহ্যের এ আয়োজনের রূপ। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, এবার রাতের মিছিল করতে হবে দিনে, সঙ্গে নেওয়া যাবে না ধারালো যে কোনো ধাতব বস্তু, বসতে দেয়া হচ্ছে না মেলাও। ইমামবাড়ার প্রবেশপথে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে তদারকি করতে মঙ্গলবার বিকেলে হোসাইনি দালানে পরিদর্শনে যান ঢাকা দক্ষিণ সিটি মেয়র সাঈদ খোকন। সে সময় ইমামবাড়ার সুপারিনটেন্ডেন্ট বলেন, তাজিয়া মিছিলে ছুরি চাকু নিয়ে যে পরিস্থিতি তৈরি করা হয় সেটি ধর্মীয় রীতিতেও নিষিদ্ধ।
ধারালো দা, ছুরি, কাঁচি, বল্লম, তলোয়ার বা এবং মেটাল জাতীয় যে কোনো ধাতব বস্তু নিয়ে ভিতরে প্রবেশ করা বা মিছিলে প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছি। এবং রাস্তার যে প্রবলেম প্রবলেম হতো ইলেকট্রিকের মিটার বারো ফিট উচ্চতা বাঁশ নির্ধারণ করে আমরা দিয়েছি।
বাড়তি নিরাপত্তা নিয়ে অনেকে বলছেন, এতে সচেতন হয়েছে সবাই, বেড়েছে শৃঙ্খলা।
গতবার এরকম হয়েছে, এর আগে কখনো হয় নাই, এবারও নাকি হয়, কিন্তু যেরকম সিকিউরিটি এবং নিরাপত্তার ইয়া দেখতেছি এখন সেই ভয়টা আর নেই।
না, এখন অনেক ভালো। আগে তো ওর তোর মানে কি যেই কোনো মানুষ ঢুকে যেত, মানে চেনা যেত না কি কে খারাপ কে ভালো।
খুব আনন্দের দিক থেকে আমরা বলতে পারতেছি যে আমাদের এবারের অনুষ্ঠান খুব ভালো হচ্ছে।
এরকম সুযোগ সুবিধা দিলে দেশের লেগেও ভালো, আমরা যে জায়গায় আসছি সে জায়গার লেগেও ভালো।
মঙ্গলবার বিকেলে হোসাইনি দালানে প্রবেশের সময় কিছু বিশৃঙ্খলাকারীকে আটক করেছে পুলিশ।
অনেক দূরে থেকে এই সমস্ত পাইক ছেলে পেলে এসে আমাদের এই হোসনি দালানের রাস্তায় এখানে একটা ভীতিকর পরিস্থিতির তারা সৃষ্টি করতেছে। এই সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে নিবৃত্ত করার জন্য আমরা এখান থেকে তাকে সরিয়ে নিয়ে গেছি।
বুধবার সকাল দশটায় হোসাইনি দালান থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক ঘুরে ধানমন্ডির জিগাতলে গিয়ে শেষ হবে তাজিয়া মিছিল। হোসাইনি দালানে গত বছরের বোমা হামলার আতঙ্ক বাড়তি নিরাপত্তা দিয়ে কাটিয়ে উঠতে পারলেও সে হামলার ভয়াবহতার চিহ্ন এখনও রয়ে গেছে এই দালানের ভিতরে স্বচ্ছ কাজগুলোতে। বুধবারের তাজিয়া মিছিল হোক শান্তিপূর্ণ, এটাই সবার প্রত্যাশা। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.